এবার বেশ অনেকদিন পরে এলে দিদি।
আর ভাই, আসবো বললেই কি আর আসা যায়? কে নিয়ে আসবে বলতো আমাকে? দুই ছেলেই তাদের সংসার গুছিয়ে নিয়েছে, আর তারা সত্যিই খুব ব্যস্ত। তবু তো ছোটোটা নিয়ে এলো বলে আসতে পারলাম।
যাক গে, এসেই যখন পড়েছ আর সহজে তোমায় ছাড়ছি না, বেশ কিছুদিন থাকতে হবে তোমায় এখানে।
চা খাবেন তো দিদি? চা করি?
না রে, এখন খাবো না, পরে খাবো। তুই বস না এখানে।
তারপর দিদি, বাড়িতে সবাই কেমন আছে বলো?
বাড়িতে সবাই ভালোই আছে রে। দুই বৌমাও তাদের সংসার গুছিয়ে নিয়েছে, মেয়েরাও শ্বশুরবাড়িতে ভালোই আছে। আমারই বরং সংসারে তেমন কোনো কাজ নেই।
ওদের সঙ্গে অনেক দিন দেখা হয়নি, কবে যে আবার দেখা হবে কে জানে।
এটাই তো হয় রে, আমরা একই শহরে থাকি কিন্তু কারোর সঙ্গে কারোর দেখা হয় না। গ্রামে কিন্তু এটা হয় না, গ্রামে প্রায় প্রতিদিনই সবার সাথে সবার দেখা হয়।
এটা কিন্তু দিদি একেবারেই ঠিক বলেছে। আমরা এখন এতটাই শহুরে হয়ে গেছি যে কেউ কারোর কোনো খবরই রাখছি না।
ভাই, আমি কিন্তু তোর কাছে এবার একটা উদ্দেশ্য নিয়ে এসেছি।
বলো বলো, কি উদ্দেশ্য নিয়ে এসেছো? তোমার উদ্দেশ্য আর যাই হোক অসৎ উদ্দেশ্য তো হবে না।
খুব তো কথা শিখে গেছিস দেখছি। অনেক দিন ধরেই তোকে একটা কথা বলবো বলবো ভাবছি রে। ভাই, আমার খুব গ্রামে যেতে ইচ্ছে করে রে। সেই ছোটোবেলায় বিয়ে হয়ে গেল, তারপর শহরে চলে এলাম, আর গ্রামের বাড়ি যাওয়া হলো না। আমায় একটু গ্রামের বাড়ি নিয়ে যাবি ভাই?
তুমি একদম আমার মনের কথাটা বলে দিলে দিদি। সেই কবে চাকরি নিয়ে শহর এসেছি, তারপর থেকে গ্রামের বাড়ি আর যাওয়াই হলো না। মীরাও কোনোদিন আমাদের গ্রামের বাড়ি দেখলো না।
দিদি, আমিও যাব আপনাদের সাথে।
নিশ্চয়ই যাবে। তাহলে ভাই চল, আমরা তিনজনে মিলে কিছুদিনের জন্যে গ্রামের বাড়ি ঘুরে আসি।
ঠিক আছে, তাই হোক, চলো ঘুরেই আসি।
আচ্ছা দিদি, আপনি কত বছর পর গ্রামের বাড়িতে যাচ্ছেন?
তা প্রায় তিরিশ বছর তো হবেই। ওমরই তো আঠাশ বছর বয়স হয়ে গেল। আমার বিয়ে পর সেই যে এসেছি আর তো যাইনি। জানি না হয়তো এখন কত কি সব পাল্টে গেছে, সব কিছু চিনতে পারবো কি না।
দিদি, তোমার সেই বাসু গোয়ালাকে মনে আছে? আমাদের বাড়িতে রোজ দুধ নিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ, কেন মনে থাকবে না, আমরা তো খুব পেছনে লাগতাম ওর।
কানাই কাকার কাছে শুনলাম এই কিছুদিন হলো বাসু কাকু মারা গেছে।
সে কি রে, বাসু কাকা মারা গেল? গিয়ে আর তাহলে বাসু কাকার সঙ্গে দেখা হবে না।
আর কতক্ষণ পর পৌঁছবো গো?
আর খুব বেশি সময় লাগবে না, এসেই গেছি প্রায়।
আমাদের গ্রামের রাস্তাটা সেই একই আছে না রে ভাই?
তবে বেশ কয়েকটা নতুন বাড়িঘর হয়েছে দেখছি।
কত সুন্দর গো তোমাদের গ্রাম।
বাহ, কানাই কাকা আমাদের বাড়িটা বেশ সুন্দর রেখেছে রে।
এসো দিদিমণি এসো, আজ কত বছর পর এ বাড়িতে তোমার পায়ের ধুলো পড়লো।
কেমন আছো গো কানাই কাকা?
ওই আছি আর কি, চলো তোমরা আগে ভেতরে চলো। কানাই কাকা যে বাড়িটাকে কত যত্নে রেখেছে সেটা দেখেই বোঝা যাচ্ছে।
ভাই, আমার যে কি ভালো লাগছে না, তোকে বলে বোঝাতে পারবো না।
এতদিন পর নিজের মাটিতে ফিরে এসেছো, ভালো তো লাগবেই দিদি।
সত্যি রে, নিজের মা নিজের মাটি, এর চেয়ে আপন যেন কিছু হয় না। আর এই নিয়েই তো আমরা মানুষ।
দিদি, আমরা কিন্তু কাল সকালবেলা গ্রাম দেখতে বেরোবো।
নিশ্চয়ই, আমার তো আর তর সইছে না, মনে হচ্ছে এক্ষুনি বেরিয়ে পড়ি।
আজ আপনি তাড়াতাড়ি শুয়ে পড়ুন, এতটা ট্রেন জার্নি করে এসেছেন।
শোবো তো বটেই, তবে রাতে কি আমার ঘুম আসবে রে? খালি ছোটোবেলার কথাগুলো মনে পড়বে। এই দিঘিতেই আমরা সাঁতার শিখেছি বল ভাই।
একবার তো আমি ডুবেই যাচ্ছিলাম, কানাই কাকা এসে আমায় বাঁচায়। এই মাঠে একসময় কত ফুটবল খেলেছি, তবে এখনও দেখছি বাচ্চারা খেলাধুলো করছে।
এই আমাদের গ্রামের সীমানা। ছোটোবেলায় এর বাইরে যাওয়ার অনুমতি আমার ছিল না। কি আব্দুল ভাই, কেমন আছো?
আগে দিদি ভালোই আছি।
তা তোমার ছেলে মেয়েদের দেখছি না তো, কয় ছেলে মেয়ে তোমার?
আগে দিদি দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, তা মেয়ে কি করে?
আগে ওই বাড়ির কাজকর্ম করে আর কি।
বাড়ির কাজকর্ম করে? কেন পড়াশুনো করে না?
ওই ক্লাস ফোর অবধি পড়েছে আর কি। এখানে মেয়েদের স্কুল কোথায় দিদি যে পাঠাবো?
তা গাঁয়ের আর সব মেয়েরা কোথায় পড়াশোনা করছে?
কোথায় আর পড়াশোনা করছে দিদি, কোথায় গিয়েই বা পড়বে? এখানে স্কুল, মেয়েদের স্কুল প্রায় ধরুন গিয়ে বারো তেরো কিলোমিটার দূরে। ওই ক্লাস থ্রি ফোর অবধি পড়ছে, তারপর আবার অল্প বয়সে বিয়েও হয়ে যায়, তাই শ্বশুরবাড়ি চলে যাচ্ছে।
ভাই, আব্দুল ভাই এসব কি বলছে রে? গায়ের এইরকম অবস্থা, তুই একটু খোঁজখবর নিয়ে দেখ তো।
দেখেন দিদি, আপনি চেষ্টা করে, আপনারা জমিদার মানুষ, আপনারা চেষ্টা করলে কিছু একটা হতে পারে, গাঁয়ের মেয়েগুলো একটু পড়াশুনো শিখতে পারে। আব্দুল ভাই, তুমি কাল গ্রামের লোকেদের এক জায়গায় একটু করো তো, দেখে সবার সাথে কথা বলে যদি কিছু করা যায়। যে আগে দাদাবাবু, আমি কাল গ্রামের বটতলায় সবাইকে আসতে বলছি। আজ আমরা যে কারণে সবাই এক জায়গায় হয়েছি, সেই কারণটা কি আব্দুল ভাই তোমাদের বলেছে? না তো দাদাবাবু, আমরা তো কিছু জানি না। এত বছর পর গ্রামে এসে জানলাম যে স্কুল নেই বলে গ্রামের মেয়েরা পড়াশোনা করতে পারছে না। এ ব্যাপারে তোমাদের কি মত বলো? একদম ঠিক কথা কইছেন দাদাবাবু, আমাদের গ্রাম থেকে মেয়েদের স্কুল অনেক দূরে, তাই কেউই পড়তে যেতে পারে না। গ্রামের কাছাকাছি একটা স্কুল যদি হতো তাহলে গ্রামের মেয়েগুলো মুখ্য হয়ে থাকতো নি দাদাবাবু। আমার দিদির খুব ইচ্ছে গ্রামে একটা মেয়েদের জন্য স্কুল করা। এ ব্যাপারে যদি জমির দরকার হয় সে আমরা দিয়ে দেব, সরকারি সাহায্যও দরকার, সে ব্যাপারে আমি কলকাতায় গিয়ে কথা বলবো। তবে তোমাদের সহযোগিতা ছাড়া কিন্তু কিছুই হবে না। আপনি যেভাবে সাহায্য করতে বলবেন সেভাবেই সাহায্য করবো দাদাবাবু, তবে ওপরতলায় তো আমরা কিছু করতে পারবো না, ওটা যা করার আপনাকেই করতে হবে। ঠিক আছে, ও ব্যাপারে আমি যা করা করব। তবে তোমাদের কিন্তু আমাদের গ্রাম এবং আমাদের আশেপাশে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের স্কুলে পাঠাবার ব্যবস্থা করতে হবে। এ ব্যাপারে আপনি একদম ভাববেন নি দাদাবাবু, আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে গাঁয়ের মেয়েরা স্কুলে এসে পড়াশোনা করে। ঠিক আছে, চলো আমরা সবাই মিলে কাজে লেগে পড়ি। সবাই মিলে চেষ্টা করলে আমরা নিশ্চয়ই ভালো কিছু করতে পারবো। দিদি, গ্রামের লোকেদের সাথে আজ কথা হলো, দেখলাম গ্রামে মেয়েদের একটা স্কুল করতে ওরাও খুব উৎসাহী। আমি ওদের কথা দিয়েছি যেভাবে হোক একটা স্কুল আমি ওদের করে দেবো।
বেশ করেছিস, খুব ভালো কাজ করেছিস, একদম আমার ভাইয়ের মতোই কাজ করেছিস। যে গ্রামে আমরা জন্মেছি, বড় হয়েছি, সেই গ্রামের জন্য যদি আমরা কিছু করতে না পারি, কিছু ফিরিয়ে দিতে না পারি, তাহলে আমরা নিজেদের কাছে মুখ দেখাবো কেমন করে?
দিদি, স্কুল তৈরি হওয়া তো অনেক দিনের ব্যাপার, ততদিন কি মেয়েরা পড়াশোনা করবে না?
নিশ্চয়ই পড়বে, আমিই পড়াবো ওদের। ভাই, তুই আমাদের বাগানে দেখবি দুখানা ঘর খালি পড়ে আছে, তুই ওই দুটো একটু পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থা কর, আমি ওখানেই মেয়েদের পড়াবো।
তুমি কি গ্রামেই থেকে যাবার কথা ভাবছো নাকি দিদি?
দেখ, সংসারে এখন আমার তেমন কোনো কাজ নেই, তা আমি এখানে থেকে যদি গ্রামের লোকেদের জন্য কিছু করতে পারি সেটাই ভালো হয় নাকি?
বেশ, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, আমি তোমাকে সব রকমভাবে সাহায্য করব।
আচ্ছা, আজকে তোমাদের সবার সাথে আমি একটু পরিচয় করে নিই। তোমরা এক এক করে তোমাদের সবার নাম বলো।
পিসিমা, আমি দেবিকা।
আমি জয়ী পিসিমা।
আমি সালমা পিসিমা।
আর আমি দেবী পিসিমা।
বাহ, খুব সুন্দর নামগুলো তো তোমাদের। আর আমি তোমাদের সকলেরই পিসিমা। এই গ্রামেই আমার জন্ম, আমার বেড়ে ওঠা। আজ এতগুলো বছর পর গ্রামে ফিরে এসে জানলাম যে স্কুলের অভাবে তোমাদের সবার পড়াশোনা বন্ধ হয়ে যেতে বসেছে। তাই আমি চাই তোমরা আবার সবাই পড়াশুনো করো এবং সমাজে মাথা তুলে দাঁড়াও। তোমাদের জানিয়ে রাখি, গ্রামে মেয়েদের জন্য হাই স্কুল তৈরি করা হবে।
সত্যি পিসিমা, আমরা আবার স্কুলে যেতে পারবো?
অবশ্যই পারবে, কিন্তু তোমাদেরও একটা কথা দিতে হবে যে তোমরা সবাই মন দিয়ে পড়াশুনো করবে।
নিশ্চয়ই পড়বো পিসিমা, আপনি যদি একটু দেখিয়ে দেন তাহলে আমাদের আরও সুবিধে হয়।
আমি সেই চিন্তা ভাবনাই করেছি, যতদিন না স্কুল তৈরি হয়, চালু হয়, ততদিন তোমরা আমার বাড়িতে চলে আসবে, আমি তোমাদের পড়াবো। আর গ্রামের অন্য মেয়েদেরও সেই খবরটা দিয়ে দিও।
ইয়ে, কি মজা কি মজা, আমরা আবার পড়াশোনা করতে পারবো।
তাহলে আমরা কবে থেকে পড়াশোনা শুরু করবো পিসিমা?
তোমাদের বই খাতা শহর থেকে আনতে আমার দিন দুয়েকের মতো লাগবে, তারপর আমরা পড়াশোনা শুরু করব। তোমরা ক্লাস ফোর পর্যন্ত পড়েছো আমি জানি, আমরা ক্লাস ফাইভ থেকে পড়াশোনা শুরু করব, কেমন?
আমার যে কি ভালো লাগছে না সালমা, তোকে কি করে বোঝাই। চল এবার আমরা অবশ্যই কিছু করে দেখাবো।
পিসিমা আমাদের জীবনে নতুন আলো নিয়ে এলেন রে।
ব্যাস ব্যাস, অনেক আনন্দ হয়েছে, আর নয়। আজ থেকে ঠিক তিন দিন পর তোমরা তোমাদের বই খাতা পেয়ে যাবে, তখন আমরা আবার পড়াশোনা শুরু করব।
ঠিক আছে পিসিমা।
ঠিক আছে পিসিমা।
হারুদা, খবরটা পেয়েছো তো? কাল থেকে আমাদের মেয়েরা আবার পড়তে যাবে।
হ্যাঁ আবদুল ভাই, আমি খবরটা শুনছি। মেয়েরে তাই কইলাম এবার মন দিয়ে পড়াশোনাটা করো।
তবে দাদাবাবু কিন্তু আমাদের একটা দায়িত্ব দিয়েছেন, সেটা কিন্তু ভুললে চলবে নি।
হ্যাঁ, আমরাও এবার আশেপাশে গ্রামে গিয়ে বলবো যেন বাবা মারা তাদের মেয়েদের ঘরে বসিয়ে না রাখে, স্কুলে পাঠায়।
এবার থেকে কিন্তু আমরা সবাই একসাথে গ্রামের কাজ করব, বুঝলে?
আজ থেকে আমাদের পড়াশোনা শুরু। আজ প্রথমেই আমরা আমাদের মাতৃভাষা বাংলা নিয়ে পড়াশোনা করব। মেয়েরা, তোমরা তোমাদের বাংলা বই খোলো। আর আমার প্রিয় দর্শক বন্ধুদের জানাই যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের রোজ একটু করে বাংলা পড়াবেন। আর আমার কাজ ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওয়ে। আমি ততক্ষণ একটু মেয়েদের পড়াই, কেমন?